আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ স্বাস্থ্য সহকারী পদে এখানে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখেন আপনার প্রায় স্বাস্থ্য সহকারী পদে 36টি এখানে লোক নেওয়া হবে। এছাড়া স্টোর কিপার পদে লোক নেওয়া হবে, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এরপরে মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো বন্ধুরা এখানে কোন পদের জন্য কতগুলো লোক নেবে, এখানে বেতন স্কেল, বয়স সীমা, এখানে শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার এই ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত এত তারিখ 14/1/2024 মোতাবেক ঝালকাঠি জেলা সিভিল সার্জন অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর যে ক্যাটাগরিতে লোক নিবে এটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে একটি, এখানে বেতন স্কেল ধরা হয়েছে 11,000 থেকে 26,590। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে বাংলা ও ইংরেজিতে উভয় প্রকার মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি 5টি স্ট্রোক এবং শব্দ হিসাবে গণ্য হবে। তো 5%-এর অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করেন নাই বলে গণ্য হবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এরপর 2 নম্বর যে ক্যাটাগরিতে লোক নেবে এটা হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে একটি, বেতন স্কেল ধরা হয়েছে 10,200 থেকে 24,680। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 25 শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম 20-30 শব্দের গতি থাকতে হবে। এরপরে ষাটলিপি সর্বনিম্ন বাংলা প্রতি মিনিটে 45 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 70 শব্দ হতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এরপর 3 নম্বর ক্যাটাগরি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদ সংখ্যা ধরা আছে একটি, এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint, data এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 20 শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে 4 নম্বর হচ্ছে স্টোর কিপার। এখানে পদ সংখ্যা ধরেছে 3টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আপনার এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এখানে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে 5 নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে পদ সংখ্যা 36টি, এখানে বেতন স্কেল ধরা হয়েছে 9,300 থেকে 22,490।
তো আপনারা এখানেও এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এরপর 6 নম্বর হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে পদ সংখ্যা একটি, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। এখানেও আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো এখানে আপনারা সর্বোচ্চ কত বয়সীমা হলে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন 18 থেকে 30 বছর যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তাদের জন্য 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনের শুরুর তারিখ এবং ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 1/4/2024 সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 28/4/2024 বিকাল 4 ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভিতরে আবেদন করতে হবে। আর আবেদনটা করতে হবে এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আবেদন করার পরে আপনাকে 300 গুণন 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 গুণন 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে। এবং আবেদন করার 72 ঘন্টার ভেতর আপনাকে যে ক্যাটাগরিতে আপনি আবেদন করছেন সেই ক্যাটাগরির জন্য কত টাকা ফি দেওয়া লাগবে সেই ফিটা এখন আপনাদেরকে বলে দেই যে ওই ফিটা না দেওয়া পর্যন্ত আপনার আবেদনপত্রটি গ্রহণযোগ্য হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 5 নং ক্রমিক বা পদের জন্য এখানে 223 টাকা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে ফি দিতে হবে এবং 6 নং ক্যাটাগরির জন্য আপনাকে 112 টাকা ফি দিতে হবে, এটা অফারযোগ্য। তো এই ফিটা না দেওয়া পর্যন্ত আপনার কিন্তু আবেদনপত্র গৃহীত হবে না বা আবেদনপত্রটি দাখিল হবে না। তো বন্ধুরা, আবেদন ফি দেওয়ার পরে আপনারা দেখেন এখানে স্মারকভাবে SMS দেওয়ার এখানে অপশন দেওয়া আছে যে কিভাবে আপনি SMS দিবেন। তাদেরকে এইভাবে SMS দিলে তারা একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি যে এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি ওখানে দেখতে পারবেন যে আপনি কোন পদে আবেদন করছেন, আপনার ছবি ঠিক আছে কিনা, আপনার রোল নাম্বার, আপনার তারপরে আপনার কোন জায়গায় পরীক্ষা হবে, পরীক্ষার সময়, ভেন্যুর তারিখ ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই প্রবেশপত্রটি আপনারা রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। প্রবেশপত্রটি আপনার লিখিত পরীক্ষায় দাখিল করতে হবে এবং লিখিত পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন অবশ্যই আপনাকে এই প্রবেশপত্রটি ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষায় দাখিল করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এখানে দেখেন যে আপনারা এখানে শুধুমাত্র যে ঝালকাঠি জেলার যারা স্থায়ী বাসিন্দাগণ আছেন, ঝালকাঠি জেলার যারা স্থায়ী বাসিন্দাগণ আছেন শুধু তারা মাত্র এখানে আবেদন করতে পারবেন, নয়তো অন্য কোনো জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার ইয়া করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please like, share, subscribe.